হে না নির্ধারিত করো তুমি কোনোদিন ধর্ষিতা হবে না একশোটার মধ্যে নিরানব্বইটা মেয়ে জাহান নামে যাবে এদের মধ্যে মেয়ে জাহান নামে যাবে কারণে বেপর্দার কারণে আমি অনুরোধ করছি আমার মতো বক্তাকে দাউদ দিলে কমপক্ষে মেয়েদিকে ফুল প্যাকটাপ করে দিবেন। আমি আজকে আপনাদের ভালোবাসায় বায়ন করে ফেললাম না হলে স্টেজ ছেড়ে চলে যেতাম আমি এক জায়গায় স্টেজ ছেড়ে পালিয়েছি বায়ান করবো না ঢাকো তারপরে ইসলামে নারীদের একটা বড় মর্যাদা দিয়েছে আমার ভাই যেমন আজকে এত সমাজ খারাপ একসাথে একটা প্যান্ডেলের মধ্যে ছেলে মেয়ে একসাথে খায় খায় না খায় না আমরাও খাই আজকে জানেন দুঃখের বিষয় বলি আজকে আমি 12টা বছর বিয়ের প্যান্ডেলে বিয়ের দাওয়াত খাওয়া ছেড়ে দিয়েছি আমার পরিবারের লোক আমার আত্মীয়-স্বজন আমাকে অহংকারী মনে করে যেই মলবি বড় বক্তা হয়েছে ওই জন্য অহংকার আল্লাহর কসম আমার মধ্যে এতটুকু অহংকার নেই আমার সাথীরা জানে আমি আজকে সেই ইয়াসিনটা আছি আমার পড়ার জীবনে যে ইয়াসিন ছিল আমি আমার একটা বন্ধুর সঙ্গে কথা বলছিলাম সাথীর সঙ্গে দুজন ইউটিউবার আমার পাশে বসেছিল কামড়াই আপনাদের আমি তার সঙ্গে কিরকম কথা বলছি জানেন ভাই তোর বউ কেমন আছে রে এইভাবে কথা বললাম সে বলে ইয়াসিন ভাই তুমি ওই আছো আমি এখন ওই রকমই আছি তাদের কাছে আমার কোনো অহংকার আল্লা দেয় জীবনে কিন্তু আমি যাই না এই পাপ কারণে আমার মায়ের আপনারা এমন পোশাক পরে প্যান্ডেলে যায় এদিকে দিকে লজ্জা পায় অথচ ইসলাম নিষেধ করেছে যদি তোমার আকাত না থাকে দুটো প্যান্ডেল করার মেয়েদিকে দাওয়াত দেবে না শুধু অল্লি পর বাড়ির পুরুষরা খেতে যাবে আমার ছোট ভাইয়ের বিয়ে দিয়েছি আমি খোঁজলেন আমার গ্রামে গিয়ে মেয়েদের প্যান্ডেল আলাদা মেয়েরা আমার বাড়িতে খেয়েছে ছেলেরা বাইরের প্যান্ডেলে খেয়েছে মেয়েদিকে মেয়েরা খাইয়েছে ছেলেদিকে ছেলেরা খাইয়েছে এতটুকু ছ্যাবলাম আপনার যদি অকাত না থাকে মেয়েদিকে দাওয়াত দিয়ে খাওয়াবার দরকার নেই সবথেকে বড় কষ্ট এই দুঃখেতে শুধু তাই নয় গান বাজনা করছে আর আমাদের মতো মৌলবি বসে খাবো একটা মেয়ে নোংরা পোশাক পরে প্যাট আর পিট আর বুক বার করে এসে বসে খাবে আর আমাদের মতো মৌলবি খাবো আমি আল্লাহকে জব দিতে পারবো না তাই চাই না যদি আমার আত্মীয় স্বজনরা শুনে তাদেরকেও বলবো তোমরা তোমাদের চখ খুলে লাও আর আমাদের মতো মৌলবি আমার মতো আত্মীয়কে যদি দাওত দিতে চাও আজকে আমার বিবিকেও যেতে দিই না কোনো প্যান্ডেলে আজ চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি আপনার আমার কাছের মানুষ মুসলমান ভাই আমার বর্তমানে ঠিকানা বলে দিচ্ছি গলসি থানা গ্রামের নাম পুরসা আপনি চলে যাবেন আর জিজ্ঞেস করে আসবেন আমাদের বাপ ব্যাটা আমার মা আমার স্ত্রী এবং আমার ঘরের আমার তিনটে ভাইয়ের আরো বউ আমাদের ঘরের বউরা কেউ যদি প্রমাণ করতে পারে যে আমার গ্রামের কোনো বড় লোক থেকে গরিবের কারুর বিয়েতে বসে প্যান্ডেলে খেয়েছে প্যান্ডেলে খাওয়া তো দূরের কথা কোনো বড় লোকের হিম্মত নাই যে আমাকে দাওত দেয় যে তোমার বউকে প্যান্ডেলে পাঠাবে তাকে জুতো করে মারব তার হিম্মত নাই যে বলি যে আপনার বউকে পাঠাবেন প্যান্ডেলে খাবে সে আমার কাছে জুতো খাবে যত বড়ই ধনী হোক যেহেতু আমার স্ত্রী সম্মানী পর্দা বা সে কারুর প্যান্ডেলে খেতে যাবে না তোমার যদি দাওয়াত খাওয়াবার মনে হয় আমার বাড়িতে খানা পৌঁছে দাও তা না হলে তোমার বাড়িতে পার্সোনাল আমার বউকে বসিয়ে খাওয়াতে হবে বড় কষ্ট লাগে ওই জন্য আমার বিবি কেউ নিয়ে যাই না আমি নিষেধ করেছি অনেকজন মনে করে আমার মনে করে আমার পরিবারের লোক আমার শ্বশুর ঘরের লোক অনেকজন মনে করে যে এরকম মলবির সাথে বিয়ে হয়েছে বলে অহংকারী হয়ে গেছে আমার স্ত্রীর আমি খালি তাকে বলেছি এই চার দেওয়ারের ভেতরে আমার কাছে জীবনটা কাটাও আল্লাহর কসম পরকালের জীবনটা তোমার সুন্দর হবে আমি জান্নাতে যেতে পাই বা না পাই আল্লাহ বিচার করবেন কিন্তু তুমি যদি এই স্বামীর কাছে পৃথিবীর মানুষের কাছ থেকে লুকিয়ে আমার কাছে জীবনটা অতিবাহিত করতে পারো আল্লাহ তোমাকে এটার দেবে নামাজ পড়ো কাঁদো আল্লাহর কাছে আমরা না আজকে কষ্ট লাগে আমরা পর্দা কাকে মনে করেছি একটা মেয়ে গায়ে চাদর নিয়েছে সেটার নাম পর্দা দিয়েছি একটা মেয়ে হিসাব পড়েছে সেটার নাম পর্দা দিয়েছি একটা মেয়ে বোরকা পড়েছে সেটার নাম পর্দা দিয়েছি না পর্দা সম্পর্কে আপনার জানা নেই অনেক মায়েরা শুনেলেন মেয়েরা কেন জাহান নামে বেশি যাবে যখনই একটা মেয়ে নোংরা পোশাক পরবে তার উপরে পুরুষদের কিন্তু আকৃষ্ট হয় হয় হয়। না কতগুলো কমেন্ট করে আর আমি নারী পুরুষ সকলকে বলছি আমাদের জীবনে একশোটা পাপের মধ্যে নব্বইটা পাপের জন্য দায়ী হচ্ছে আমাদের চোখ চোখের তারা একটা মেয়ে ধরলে নোংরা পোশাক পরেছে তার দিকে একটা যুবকের চোখ গেল সেই যুবকটার মনে মনে হলো এই মেয়েটাকে ব্যবচার করতে পারলে ভালো ওই জন্য জানেন যারা বাবা আছেন যারা মা আছেন যারা নিজেদের বাচ্চা বাচ্চা সন্তানের হাতে তুলে দেন এই মোবাইলটা শুধু মোবাইল নয় এটা হচ্ছে নামের আগুন ওই বাচ্চাদের জন্য যারা নিজেদের সন্তান ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দেয় আমি একটা জলসাই বলেছি আমাদের রাজ্য সরকার দশ হাজার করে টাকা দিয়েছে ট্যাব কেনার জন্য মোবাইল ওটা মোবাইল নয় ব্যবচার করার রাস্তা বার করে দিয়েছে একশোটা স্কুল কলেজের ছেলের মধ্যে ছেলে মেয়ের মধ্যে নব্বই জন বিবাহের আগে তাদের যৌবনকে শেষ করে দিচ্ছে তার দলিল আছে আমার কাছে প্রমাণ সেদিন একটা ছেলে ফোন করেছে কেরলা থেকে হুজুর আমার একটা সলভ করে দিতে হবে কি হয়েছে বাবা বিপদে আছে গোসল করে বেরোচ্ছি নামাজ পড়বো কিন্তু আমার বুঝতে পারছি আমার বীর্য বেরিয়ে যাচ্ছে আমি তাকে বললাম তুমি হস্তমুগ্ন করো সে সঙ্গে সঙ্গে বললে হুজুর আপনি কি করে জানলেন আমিন বোকা আমরা মলবিরাও আর কিতাব পড়েছি মশলা মশাইজ সব আছে কোন কাজটা করলে কি রোগ হতে পারে কি পাপ হতে পারে তুমি এই পাপ থেকে লিপ্ত হও বঞ্চিত হও নিজেকে বঞ্চিত করো বলে হুজুর আমি তো লাইনে খুঁজে পাচ্ছি না কি করে বাঁচবো আমি এ শয়তান শোনো তুমি যদি বাঁচতে চাও তোমাকে যে লিপ্ত করেছে তার নামটা হচ্ছে তোমার মোবাইল সে কাঁদতে লাগলো হুজুর একদম সত্য কথা বলেছিল। আমরা এই মোবাইলটাকে তোমার কাছ থেকে এক সপ্তাহ দূরে রাখো তুমি বেঁচে যাবে এই পাপ থেকে একশোটা মুসলমানদের যুবক যুবতী তারা নিজেদের যৌবনকে নষ্ট করে দিচ্ছে কেন বেইমান কাপের মেহনত আপনি আমার নাম সার্চ করবেন একশোটা নুংরা মেয়ে ছবি দিবে তার আর আপনার নফস বলবে একবার ক্লিক করে দেখ না মেয়েটা কেমন দেখবেন না দেখবেন না শৈতান ধোকা দিবে আমার আগের বক্তা মাদানী সাহেব বলছিলেন না ইন্নাল শাইতানা লিল ইনসানি আদুব্ব মুবি শাইতান মানুষের প্রকাশ্য दुश्मन আপনি চাইবেন না আপনাকে করা করাবে আর শুনেলেন প্রত্যেকটা মাগুনকে বলবো শরীরকে থেকে নাও পর্দার মধ্যে এসো জাহান্নামে যাবে তোমরা যারা এখনো পর্যন্ত আমার আল্লাহকে চিনতে পারেননি আমি আপনাদের দিকে বলে যাই হাত তুলে বলুন আমরা কেউ নামাজ কাদা করব না জোরে বলুন ইনশাআল্লাহ যারা নামাজি হয়ে যাবে পাঁচ ওয়াক্তের নামাজ যারা পড়বে আমার ভাই দাদা সব থেকে যে জায়গা থেকে বাঁচবে জানেন ইন সলাতা তানহানিল পাশাইওয়েল মুনকার নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত অশ্লীল কাজ থেকে তাদেরকে বাঁচিয়ে ভালো কাজের দিকে নিয়ে আসে জোরে বলুন সুভানন্দ মায়েরা বোনেরা ভাইয়েরা সব্বাই পাঁচ ওয়াক্তের নামাজই হন সন্তান দিকে সুশিক্ষা দেন বেঈমান কাফের একটার পর একটা দাপট আপনার ওপরে চাপতে চলেছে শুনেলেন বেঈমান কাফেররা যেভাবে আপনার ওপরে দায় চাপাচ্ছে আপনি অনুভব করতে পারবেন না আপনার ইমান কোরান বিরোধী যে ষড়যন্ত্র শুরু হয়েছে আল্লাহর কসম কোরান প্রত্যেকটাকে ট্যাকেল দিবার জন্য তৈরি আছে জরবন সুবাহ কিছুদিন আগে দেখলাম কেন্দ্র থেকে সার্কুলার জারি হয়েছে একটা আইন পাশ হয়েছে আমাদের দেশে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে একটা মেয়ে এই স্বাধীন ভারতে একটা মেয়ে সেই মেয়েটা ছমাস মাস পর্যন্ত নিজের পেটের বাচ্চাকে নষ্ট করতে পারে কোন অপরাধ নয় আপনারা জানেন এই আইনটা পাশ হয়ে গেছে হয়েছে পাশ যিনারা শিক্ষিত তেনারা পেপার পড়েন তারা পড়েছেন এটা তারা শুধু মুসলমান মেয়েদের ক্ষতি নয় গোটা ভারতের জীবন ব্যবস্থার ক্ষতি হয়ে যাবে এই টাউনে কুসমুন্ডি বাজার থেকে গঙ্গারামপুর বুনিয়াদপুর রায়গঞ্জ যতগুলো বাজার আছে আর যেগুলোতে ডাস্টবিন রাখা আছে ওই ডাস্টবিনগুলোতে আর ময়লা থাকবে না ওগুলোতে ভ্রণ আর বাচ্চা পড়ে থাকবে কোরআন বিরোধী কি করে বললেন কোরান খুলেন আমার আল্লাহ রব্বুল আলামিন চোদ্দশো বৎসর আগে বলেছেন ওয়ালা তাখতুলু আওলাদ আহকুম খসিয়াতা ইমলা নাহানুন আর জু কুম হে আমার নবী বলো তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে কতল করো না দরিদ্রতার ভয়ে আওলাদকে কতল করো না আমি দেখলাম আমাদের ভারতে একজন ভদ্র মহিলা নামটা তার জানি না যদিও তিনি সনাতন ধর্মের তিনি বলছেন উপর রোক লাগনি চাই এক এক আদমি চার চার বচ্চে হ্যাঁ পাঁচ বচ্চে হ্যাঁ ইসকে ওপর রোক লাগনি চাইলে আপনি ডাক্তারের কাছে যাবেন যতগুলো হসপিটাল আছে সরকারি বেসরকারি সব লেখা আছে জন্ম নিয়ন্ত্রণ করুন সরকারের অর্ডার এটা লেখে রাখুন জন্ম নিয়ন্ত্রণ করুন একটার বেশি বাচ্চা লিতে পাবে না আইন আনছে সরকার দুটোর বেশি বাচ্চা পাবে না শোনো এই এই ভাবনাটা যদি তোর বাবরা লিত তোরা দুনিয়ার মুখ দেখতে পারতিস না কথাটা বুঝতে পেরেছেন না পারেননি আমি খুব সূক্ষ্মভাবে বুঝালাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাপের নম্বর সন্তান ভাই বোনদের মধ্যে চোদ্দ নম্বর তিনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এত বড় জ্ঞানী তিনি সম্মানী ব্যক্তি চোদ্দটা তিনার মা বাপ ভুল করেছে বড় কষ্ট লাগে দুঃখ লাগে যারা বলছে এখন নতুন সিস্টেম উঠেছে শুনেলেন শিক্ষিতদের মুখে শুনতে পাবেন যারা শিক্ষিত গুয়ার আছে তারা বলছে ছোট পরিবার সুখী পরিবার বলছে না বলেনি ওই তৈরি হয়েছে ছোট পরিবার পরিবার সুখী একটাই ছেলে মানুষ করে ডাক্তার করেছে ছেলের বিয়ে হয়েছে মা বাপ বুড়ো হয়েছে তাকে বৃদ্ধ বৃদ্ধাশ্রমে রেখে এসছে কি বুঝলি পাঁচটা বেটা থাকলে একজন ভাত না দিলে আর একজন দিবে দিবে না দিবে না একজন না দেখলে আর দেখবে আর একটা বেটা যদি লেয় আর বউকে যদি অপর্ষণ করে দেয় আর যদি খুদা না খাস্তা ছেলেটা মরে যায় তোর নাম হবে আটকুড়ো আপনারা কি বলেন আটকুড়ো বলেন না আটকুড়ো বুড়ো বয়সে তোকে মুতে খেতে হবে মুতটাই খেতে হবে খাবার পাবি না গু ঘাটতে হবে বড় কষ্ট লাগে দুঃখ লাগে মানুষ বুঝে না মন্তব্য করে বসে আল্লাহ जे से निजे रुजी में प्यास जे आसे से रुजी में प्यासे जे बोल चे, से सनातनी बुन ट के पहले बोलता हे अमर बुन तुम्हें बोल चो सरकार कहां से खाना देगा सरकार कहां से नौकरी देगी पांच पांच बच्चे होंगे तो सरकार मकान कहां से देगा सरकार खिलाता है कि भगवान खिलाता है तुम तो भगवान पे विश्वास नहीं करती খা ভগবান বিশ্বাস মালিক সকলে বলুন কে আল্লাহ আপনি শুধু বাহানা বাপ বাহানা মা বাহানা রুজি দান করেন কে সকলে জোরে বলুন আল্লাহ তার প্রমাণ দি সকালবেলায় কুসমুন্ডি বাজারে চলে যাবেন টাউনে সকালবেলায় গঙ্গারামপুরে যাবেন একশোটা বড় লোক একশোটা কোটিপতি আন্ডার প্যান ছুটছে কলকাতায় যারা থাকে জিজ্ঞেস কি হলো ভাই বলছে র ডাক্তারে বলেছে সাড়ে তিন কিলোমিটার ছুটবি সকাল বেলায় কেউ কেউ আবার বউকে সাথে করে লি হাঁটছে কি হলো বলে বউয়ের সুগার হয়ে গিয়েছে লে কোটিপতি দিনের বেলায় দিন গেলে লাখ টাকা ইনকাম করে কিন্তু ডাক্তারের কাছে লিস্ট নিয়ে গেছে দেখি রিপোর্টটা কত ওরে বাবারে চারশো তিরিশ খালি পেটে স্যার খাবারের লিস্টটা দেন কি কি খাবো বলে সকাল বেলায় এক কাপ বিনা চিনির লাল চা খাবি দেখবেন অনেক সুগারের রুগী দোকানে গিয়ে কি বলে হ্যাঁ বিনা চিনি চা দিত বলে না বলে না তাকে জিজ্ঞেস করুন ভাই বিনা চিনি চা ভালো লাগে দেখবেন যাদের সুগার হয়েছে তারা বলবে খেয়ে দেখ দারুণ লাগে আর আমি বলছি ছাগলে মুখ দিবে না ওইটা ফেরে পড়ে ভালো লাগছে বুঝতে পেরেছেন পারেন না কেন ভালো লাগছে ফেরে পড়ে সুগার হয়েছে বলে তা নাহলে বিনা চিনি চা কখনো ভালো হয় কি বুঝলে সকালবেলায় এক কাপ বিনা চিনি লাল চা খাবি যদি বলেন স্যার একটা দেশি মুরগির ডিম সিদ্ধ বলে ছুতে পাবি না কী খাবো সার বলে দুটো ক্রিম কেকার বিস্কুট নেবে তা নাহলে মুঠো সাদা চিড়ে ভাজা মশলা বলা চলবে না সাদা তারপরে কি খাবো সার বলে বেলা দশটার সময় এগারোটার সময় ভাত খাবে এক কাপ চালের মাপা ভাত এক কাম মেপে চাল নিতে বলবি বউকে ওই জইটুকু ভাত হবে ওইটুকু তার সঙ্গে কি কি খাবো গরুর মাংস বললে ছোঁয়া যাবে না মুরগি বললে ধারে পাশে যাবি না খাসি বললে স্বপনে ভাববি না কি খাবো স্যার বলে খালি করলা ভাজিয়ার ভেন্ডি সিদ্ধ খাগা এটা কিন্তু কোটিপতির ক্যালিস বললাম কোটিপতি আর গরিব মানুষ রিক্সা চালায় গাড়ি লোড করে যে যতটায় আমি আল্লাহর রুজি মেপেছি হোটেলে বসবে কাবাব বলো গোস্ত বলো ঘুরলো মুখিয়ে খেলে আবার চলে যা বাজবিজ করতে হবে না জোরে বলুন না সুহান আল্লাহ কেন বললাম কোরআন শুনেলেন হাজিরাতে জাকারিয়া মরিয়মকে বলছেন কলাইয়া মানিয়া মুহান্না লাকি হাদা ওগো মরিয়ম এই সমস্ত ভালো মন্দ আকরণ মুনাক্কা কাজু কিসমিস পেষ্টা বাদাম কোথা থেকে পাচ্ছ মরিয়ম উত্তর দিলেন হিসাব আল্লাহ যাকে ভালোবাসেন আল্লাহ যাকে পছন্দ করেন তাকে বেসুমার রিস করেন কোথা থেকে দেবো কেমন করে দেব আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না সবাই আল্লাহর উপরে ভরসা করবো জোর বলুন ইনশাআল্লাহ তার আরও একটা বড় দলিল পৃথিবীর মানুষের জন্যে দৃষ্টান্ত আমার নবীজি মায়ের পেটে তখন তিনি বা ফারা আর যখন ছ বৎসর বয়স নবীজি নিজে বলছেন আইনা আইনা মায় যাবছে কাতা আমি যখন ছ বছরের শিশু আমার মা আমিনার সাথে আমি রাস্তায় সফর করে ফিরছি একটা জায়গার নাম হচ্ছে মাকামে ইবুয়া সেখানে এসে আমার মা আমিনা ইন্তেকাল করেছেন আমার মা ইন্তেকাল করেছে ছ বৎসর বয়সে নবীজি সাল্লাহ সাল্লাম বাপ হারা মা হারা হলেন আল্লাহর কসম আল্লাহ তিনাকে পৃথিবীর আদিতে গন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ করলেন চড়বল শুভানন্না ওই জন্যে ইজ্জতের মালিক আল্লাহ রুজির মালিক আল্লাহ আমাদের সমাজে দেখবেন কোনো বাচ্চা ছেলে রেখে যদি বাম মরে যায় মরে যায় না যাই না লোকে বলে আহা হা ছোট ছেলটা আল্লাহকে এই ছেলটার দিকেও মুখে তাকালো না এটা মেয়েরা বেশি বলে বলে না এর থেকে পাপের কথা আর কিছু হতে পারে হবে খালি বলবেন আল্লাহ সবর দাও মায়েরা শোনো যদি কোনো অল্প বয়সী ছেলে বাচ্চা রেখে মারা যায় তাহলে লেগে দোয়া করবেন আল্লাহ এই বাচ্চার ভাগ্যকে ফিরিয়ে দাও আল্লাহ তুমি সবরে জামিল দান করো এইটা ছাড়া আমাদের মেয়েদের কিন্তু আলাদা সিস্টেম আহ হা গো আল্লাগ তুমি দেখতে পেলে না ছেলেটার মুখের দিকে তাকে আলাদা মার মারবে যেমন আমাদের দেশে এই ছোট ছেলে মারা গেছে তার লেগেও কি করে শুনেলে আমাদের দেশের কিছু লোক আছে আমাকে একজন ফোন করে জিজ্ঞেস করছে হুজু আমার একটা বাচ্চা হয়ে মারা গেছে তার লেগে মিলাদ করবো ভাবছি আমি ভাই তুই নিজের লেগে কর না জীবনে নামাজ পড়ি না তুই নিজের লেগে দান খয়রাত কর নামাজ পড় সে হচ্ছে মাসুম বাচ্চা জান্নাতের বাগিচায় আল্লাহ রাখবে জোর বলুন কোন মাসুম যদি মারা যায় তার লেগে দান করা লাগবে না তার লেগে দোয়া করা লাগবে না তুমি নিজের জন্য দোয়া করো তুমি পেরুবে কি করে মাসুম চান্নাতি যারা মাসুম অবস্থায় মারা যাবে ছেলে হোক কিংবা মেয়ে হোক তারা জান্নাতি ওই জন্য আমার ভাই আমরা ইসলাম না বুঝার কারণ হচ্ছে আমরা উলামাদের আলেমদের সংস্পর্শে আসি আলেমদের পাশে সংস্পর্শে সবাই আসবো জোরে বলুন ইনশাল্লাহ আপনাদিকে লাস্টে বলে যাব তিনটে কথার উপরে আমল করবে আল্লাহ মালে বরকত দেবে সকলে করবো জোরে বলুন ইনশাল্লাহ আমার ভাই কোরআন শুনে নেন আমার নবী বিশ্বনবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ আলাই নবীজি মক্কা নগরীতে এলান করলেন আল্লাহর হুকুমে বিসমিল্লা আলহামদুলিল্লাহ আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম মক্কা নগরীতে এলান করলেন কি এলান করলেন আল্লাহর হুকুমে আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে দান করবে বলো আল্লাহ নবী সাহাবিরা নিজেদের জান মালকে আল্লাহ রাস্তায় কুরবানি করে দিয়েছে জোরে বলুন সুবহান নিজেদের জান মালকে কুরবানি করেছে একটু আগে চলুন আমার নবীজি সাল্লি সাল্লামকে আল্লাহ বললেন হে আমার নবী তিনটে কথার ওপরে আমল করলে আমি সেই বান্দার মালে বরকত দেই যদি আপনি বরকত নিতে চান তিনটে কথার উপরে আমল করবে ও আতিদাল কুরবা হাক্কা আল মিসকিন ওপনা সাবিলি ওয়ালা তুবাদদির তাবদির হ্যায় পৃথিবীর মানুষকে বলে দাও তাদিকে শুনিয়ে দাও ওয়া আতিদাল কুরবা সাত থেকে প্রথমে তোমরা কাছের গরিবকে খেয়াল রাখবে ওয়ালিাতা মাওয়াল মাসাকিন তারপরে তোমরা এতিম মিস্কিনের খেয়াল রাখবে ওবনা সাবিনি ওয়ালা তুবাদদির তাবদির তারপরে লক্ষ্য রাখবে তোমরা মুসাফিরের সঙ্গে ভালো ব্যবহার করবে আমার আল্লাহ রব্বুল আলামিন এই তিনজনের দুয়াকে কবুল করেন আর মুসাফিরের সঙ্গে